টিম গিয়েছিল, সেনাবাহিনীর তত্ত্বাবধানে যে দল গিয়েছে, আমাদের এই টিমের কিন্তু যারা কাজ করেছে সবার প্রফেশনালিজম নিয়ে কিন্তু সবাই অত্যন্ত প্রশংসা করেছে। আমাদের মিয়ানমারে ওখানে তারা খুব ভালো কাজ করেছে এবং ওখানে যেমন তাদের কাজ প্রশংসিত হয়েছে, একই সাথে Bangladesh এ আসার পর আমরা যখন এএফডিতে আমাদের প্রোগ্রাম ছিল, ওখানেও কিন্তু আমাদের Bangladesh এর যে সম্মিলিত দল ছিল তাদের প্রধান যিনি ছিলেন এবং যারা সেনাবাহিনীর অন্যান্য সদস্যরা কাজ করেছে তারা কিন্তু তাদের ভূয়সী প্রশংসা করেছে যে তারা প্রফেশনাল এবং তারা তাদের কাজ জানে। এটাই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি এখন ক্রাইম রিপোর্টার, আপনি যদি ক্রাইম কীভাবে রিপোর্ট করতে হবে সেটা না জানেন, বাকিটা জেনে তো লাভ নাই। তো বিষয়টা হচ্ছে তারা তাদের প্রফেশনালিজমের জন্য সব জায়গায় প্রশংসিত হয়েছে। আর সবশেষে আমি যেটা বলবো, আমরা আপনাদের অবগতির জন্য আমরা কিন্তু বেশ কিছু প্রচারণামূলক কাজ করেছি। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমরা কিন্তু প্রায় এক মাস ব্যাপী ঢাকা শহরের বিভিন্ন অংশে আমরা স্ট্যাটিক ব্যানারের মাধ্যমে বিভিন্ন জনকে সচেতন করার চেষ্টা করেছি যে মানে আগুনের বিষয়ে ফায়ার সেফটি প্ল্যান করা বা আগুনের যে নিরাপত্তা বা ফায়ার আগুন নির্বাপন সংক্রান্ত যে সমস্ত ইকুইপমেন্ট আছে সেগুলির ব্যবহার জানা, এগুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বেশ, আমার হিসাবে আমরা প্রায় 35টা স্পটে কিন্তু আমরা ছোটো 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 ডিসপ্লে করেছি, যেটা অনেক সময় মিডিয়াতে এসছে এবং আপনারা অনেক সময় কভার করেছেন। এছাড়া আপনারা সবসময় আমাদের তথ্য পাওয়ার জন্য, একদম রেডি তথ্য পাওয়ার জন্য আমাদের ফেসবুকে যে আমাদের ফেসবুকের যে পেজটা আছে সেখানে গেলে দেখবেন আমাদের প্রতিদিনের বিভিন্ন কার্যক্রম, গুরুত্বপূর্ণ কার্যক্রম, যেখানে আমরা আগুন তো আসলে ঢাকায় এবং চট্টগ্রামে হলেই মিডিয়াতে একটু আসে, বাট এর চেয়েও অনেক সময় বড় আগুন কিন্তু অন্যান্য জায়গায়ও হয় এবং আমাদের লোকজনই ফেস করে, কিন্তু যেহেতু হয়তো মফস্বল এরিয়া কিংবা ভিজুয়াল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া থেকে একটু দূরে থাকে, অনেক সময় তাদের কাজগুলো উঠে আসে না। কিন্তু আপনারা যখন আমাদের এই ফেসবুকের এই পেজটাতে যাবেন, দেখবেন আমাদের বিভিন্ন কার্যক্রমের ছবি দেওয়া থাকে, তাহলে আমরা কি কি করছি সেটা নিয়ে আপনারা আপডেটেড থাকতে পারবেন। যেহেতু আপনারা ক্রাইম নিয়ে কাজ করেন, স্বাভাবিকভাবে আমাদের বদলির বিষয়গুলি নিয়ে, আমাদের নিয়োগের বিষয় নিয়ে, আমাদের ক্রয় প্রক্রিয়া নিয়ে আপনারা সবসময় একটু মানে চিন্তা করেন যে এখানে কোনো ক্রাইম হচ্ছে কিনা বা করাপশন হচ্ছে কিনা, এটা স্বাভাবিক, ঠিক না? আমাদের দায়িত্ব, আমরা যেমন চিন্তা করছি কোথায় ভূমিকম্প হলে কোন বিল্ডিংটা ধসে পড়তে পারে, কোনটাতে আমাদের অতিরিক্ত ব্যবস্থা নেওয়া দরকার বা কোনটার ব্যাপারে কি আমরা যেমন আপনারাও রাখেন। আমি আপনাদেরকে মহাপরিচালক হিসেবে একটা বিষয় বলতে চাই যে আমরা এই সমস্ত বিষয়ে সচেতন আছি। আমরা সজ্ঞানে কোনো করাপশনে যুক্ত হব না, সজ্ঞানে কোনো ভুল করব না।
কাজ করতে গিয়ে ভুল হতে পারে, কিন্তু আমরা যদি ভুল চিহ্নিত হয় আমরা সেটা সংশোধনের জন্য সবসময় রাজি, সবসময় রেডি। এবং আমি আসার পর থেকে সবসময় বলেছি, আমরা কোনো ধরনের নিয়োগ বাণিজ্য হোক বা কোনো ধরনের বদলি বাণিজ্য হোক বা ক্রয় বিক্রয় প্রক্রিয়ায় কোনো ধরনের দুর্নীতি হোক, এটা আমরা চাই না। আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন, আমরা আশা করি আপনারা আমাদের এই সহযোগিতাটুকু করবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে একটা সেবাধর্মী প্রতিষ্ঠান হিসেবে Fire Service এর বর্তমানে যে আস্থা এবং সুনাম আছে, এই দিক দিয়েও আমরা যেন আমাদের আস্থা এবং সুনামটা চারিদিকে ছড়িয়ে দিতে পারি। এটা তো আর আমরা নিজে নিজে, আমরা যদি একটা ভালো কাজ করি সেটা প্রচার তো আপনারাই করবেন। আমাদের যে ভালো কাজ আমরা আশা করব আপনারা প্রচার করবেন। এতে যেটা হয়, আমি তো মহাপরিচালক হিসেবে Fire Service এর আগুনের ঘটনাটা কিন্তু আমি ফেস করছি না, আমার ফায়ার ফাইটাররা, আমার ড্রাইভাররা বা আমাদের যারা অফিসাররা মাঠ পর্যায়ে গিয়ে কাজ করছে। কিন্তু আপনাদের একটা পজিটিভ প্রচারণামূলক বা প্রেষণামূলক উপস্থাপনা বা প্রচার তাদের কিন্তু মনোবলকে বাড়িয়ে দেয়। এবং আপনারা যখন আগুন লাগছে সবাই পালাচ্ছে, কিন্তু আমার এই Fire Service এর এরা কিন্তু আগুনের মধ্যে ঢুকছে, নিজের জীবন বিপন্ন করে। ভূমিকম্প হলেও সেম, তারাই ঢুকবে। এবং এর সাথে আপনারা যারা সাংবাদিকতা করেন আপনারা যান। তো আমরা আশা করব আমাদের এই চ্যালেঞ্জগুলি, আমাদের যে ভালো কাজগুলি আপনারা তুলে ধরবেন। এতে হবে কি, তাদের মনোবল বৃদ্ধি পাবে, আর মনোবল বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবেই কাজের দক্ষতা বৃদ্ধি পাবে, আর দক্ষতা বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবে মানুষ যেখানে 10 জন বাঁচাতে পারতো সেখানে হয়তো 20 জন বাঁচানোর জন্য, কারণ সে তো তখন অতিরিক্ত ইয়ে নিয়ে কাজ করবে, আপনার সম্পদের সীমাবদ্ধতাটা তখন তার মাথায় আসবে না, সেটাকে সে ওভারকাম করে আরও ভালো কাজ করার চেষ্টা করবে। আমি আশা করবো আপনারা এই সহযোগিতাটা আমাদের দিবেন। তবে আমি একটা কথা বলতে চাই, আমি চাই গণমাধ্যম কর্মীদের সাথে, মিডিয়া কর্মীদের সাথে, যারা মূল ধারার তাদের সাথে আমাদের একটা সুন্দর সুসম্পর্ক থাকুক, ভালো সম্পর্ক থাকুক। এবং আমরা চাই আমরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করব। আপনারা যেমন সমাজের দর্পণ হিসেবে কাজ করেন, আপনাদের মাধ্যমে সমাজ উপকৃত হয়, আমাদের মাধ্যমে উপকৃত হয়। বাট আমাদের যদি একটা সুন্দর সম্মিলন ঘটে, তাহলে বর্তমানে সমাজ যেভাবে উপকৃত হচ্ছে হয়তো তার চেয়ে আরও বেশি উপকৃত হবে, আমরা সেটাই চাই। আর এই ধরনের ট্রেনিং, দুটা প্রশিক্ষণ, অবশ্যই এতে আমাদের সীমাবদ্ধতাটা কি, আপনাদের সীমাবদ্ধতাটা কি, এটা আমরা জানতে পারবো, এবং আমরা কিভাবে কাজ করি বা আপনারা কিভাবে কাজ করেন সেটাও জানা যাবে। তো আমরা এটা ভবিষ্যতে, যেটা আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে 300 জন সদস্য আছে, আজকে আমরা এখানে 40 বা 50 জন, সবাই হয়তো এখনো আসে নাই বা আসবেও না, কিন্তু যারা বাদ থাকবে আমরা গ্র্যাজুয়ালি তাদেরকে সবাইকে ইনশাল্লাহ, আমি অলরেডি আমাদের এখানে এডি ট্রেনিং আছে, ওনাকে আমি অলরেডি বলেছি যে প্রতি 3-4 মাস পর পর একটা একটা করে ছোট ছোট ট্রেনিং আয়োজন করে, এবং এটা আমি মনে করি আমাদের জন্য দরকার এবং আমরা সেটা করব। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম দুইটা কথা, একটা ছিল প্রশিক্ষণ, সেটা হচ্ছে এবং এটা ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে। আর আরেকটা হলো মাধ্যমিক ইয়ের, ওটা অলরেডি আমরা কাজ করেছি, এটা নিয়ে হয়তো এই বছর আমরা আবার একটু আরেকটু ফোর্সফুলি, যেহেতু গতবার সময় ছিল না, সেটা আমরা করব।